যার কেউ নাই তার আল্লাহ আছে, বুঝছেন তো। একজন মহান ব্যক্তি, আহ, লন্ডন প্রবাসী সিলেটের মেয়ে রহিমা আপু, আহ, তারই আম্মাজান আহ, রুশনা খাতুন আন্টি আমাদের ভিডিও দেখে আমাদের হাতে আপনাদের মতো অসহায় গরিব দুস্থ মানুষদের জন্য কিছু টাকা পাঠিয়েছিলেন। ওই টাকার মধ্যে হতে আপনাদের দেখেন তো এখানে কত টাকা আছে, গোনেন, ভালো করে গোনেন।
দুই হাজার টাকা আছে।
কত? এক হাজার আর এক হাজার, দুই হাজার, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রাণের চেয়ে প্রিয় দর্শক বন্ধু যারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তারা বন্ধুরা, আজ আমরা উপস্থিত হলাম পাবনা জেলা চাটমোহর থানা, আহ, এই এলাকার নাম কি?
মল্লিক বাইন। গরিব মানুষ এরা চলি পারে না, হ্যাঁ, একবারে স্বামীও নাই কেউ নাই। এই জন্যই আমাকে বললি যে আমি কইলাম যে চলো যাই, আমি তোমাকে বাড়ি দেখালে আসি, দরকার তোমার দুটি টাকা দিয়ে দরকার টাকা উপকার হয়, ধরেন একটা শাড়ি কিনলো কিংবা একটু মাথার তেল কিনলো, একটা একটা আধসের চেনি কিনলো কিংবা সিমাই টিমাই কিনি বেটা বেটি বুড়া বুড়ি খাইলো।
মানে এদেরকে আহ, এগুলো দেওয়ার মতো কি কেউ আছে?
আর কিটা আছে? কেউ নাই তো, কেউ নাই। ওই যদি গেলে ফিরতে মিরতে চায়া দরকার দু একটা পায় ঠিকই, তাছাড়া কেউ নাই তো।
ওহো, খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা, এনার সাথে আপনার কি সম্পর্ক?
মা সম্পর্ক আমার।
মা হয় না?
হ্যাঁ, মা।
ও, আপনার কয় ছেলে মেয়ে?
সারবার নেই আমার।
তো উনি বলতেছে মাও।
সৎ মা,
ও সৎ মা।
হ্যাঁ, সৎ মাও।
সৎ মা, হ্যাঁ,
আপনার সৎ মেয়ে আর এটা হচ্ছে আপনার সৎ মা।
সৎ মা, সৎ মেয়ে, হ্যাঁ।
এর আপন মা মরে গেছে তার তিরিশ বছর আগে মরে গেলে এই মুরব্বী বিড়ি বিয়ে হয়েছে, বিয়ে হয়ে তারপরে বিচারটা মরিয়ে গেল। এখন এক্সিডেন্ট মনে হয় পা ভেঙে গেছে, আবার চোখ নষ্ট, বিভিন্ন রকমের দুই একবারই চা চিনতে খায় আর ঘরের ভিতরে শুয়ে থাকে, তাছাড়া কি করবি?
আহা, এই বয়সে খুবই কষ্ট করে চলে। আচ্ছা দাদি, আপনার কি সমস্যা একটু বলেন তো।
খাওয়া দাওয়ার ওষুধপাতি সব তারই সমস্যা।
সবতারই সমস্যা না?
হুম।
আচ্ছা, ওই যে আঙ্কেল বললো আপনি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, কিভাবে
আর ওই সবর পাতন করে গেছি।
পড়ে গেছিলেন?
লাঠি ছাড়া হাঁটতে পারিনি।
চোখ হচ্ছে কেন ধরেন তো চোখ নষ্ট হয়ে গেছে, চোখটা অপারেশন করা লাগবে, দশ পনেরো হাজার টাকা লাগবে, সেটা হবে কাটি পাচ্ছে না। বাপ বাইশ থাকতে একটা অপারেশন করেছে, আর টাকা না থাকে অপারেশন করতে পারে না সে, সে তার খুবই কষ্ট। সে একটু কিছু কাজ করবে গেলে পরে তার চোখ ই হয়ে যায়, কানা হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে।
চোখে কি ভালো করে দেখতে পারেন?
না, এটা দিয়ে দেখতে পাইনি।
ওইটা ঠিক আছে না?
হুম।
তার মানে একটা চোখ অপারেশন করা হয়েছে, আহ, এই অপারেশনটা কে করছে?
হয়েছে একটা আর আর বাবা করে দিয়ে গেছিল।
আপনার বাবা করে ঠিক আছে, আপনার হাজবেন্ড।
হ্যাঁ
হয়।
তারপরে আর কোনো অপারেশন করা হয় না।
না, করতে পার নাই, টাকাও নাই, ওর পার না।
ও বুঝতে পারছি। তো রোজা রাখছেন তো ইনশাল্লাহ না?
হ্যাঁ রোজা আছে।
দুজনই রোজা?
হ্যাঁ
আচ্ছা, কয়টা রোজা করলেন?
মুঠি করছি।
আলহামদুলিল্লাহ। সব আপনিও না?
টেয়া নেই বাজারে হইত।
তাহলে কি খাবেন না ঈদে?
না, মানুষ দিয়ে দিয়ে খাবো না দিলে বাবাই থাকা লাগবে না।
কেউ দিলে খাবেন না, না দিলে না খাবেন না।
হ্যাঁ
আচ্ছা, যার কেউ নাই তার আল্লাহ আছে, বুঝছেন তো। একজন মহান ব্যক্তি, আহ, লন্ডন প্রবাসী সিলেটের মেয়ে রহিমা আপু, আহ, তারই আম্মাজান আহ, রুশনা খাতুন আন্টি আমাদের ভিডিও দেখে আমাদের হাতে আপনাদের মতো অসহায় গরিব দুস্থ মানুষদের জন্য কিছু টাকা পাঠিয়েছিলেন। ওই টাকার মধ্যে হতে আপনাদের দেখেন তো এখানে কত টাকা আছে, গোনেন, ভালো করে গোনেন।
দুই হাজার টাকা আছে।
কত? এক হাজার আর এক হাজার, দুই হাজার। ঠিক আছে, ওইখান থেকে আপনাকে দুই হাজার টাকা দেওয়া হলো, শুধু আপনাকেই না, আপনার আ- হ্যাঁ হ্যাঁ, এই টাকাটাতে কি করবেন বলেন তো?
মা এক দি আমাকে দি, মা বাজার করবো, চিনি কিনবো, দুধ কিনবো, মুরগি কিনবো।
কি বাজার করবেন? মানে এক কথায় ভালো মন্দ কিছু কেনাকাটা করবেন।
হ্যাঁ ধরেন বারো বাজার হইলে কিনবো।
আপনার কি আপনার কি উপকার হলো টাকাটা পায়?
হ্যাঁ উপকার হয়েছে আমার।
আপনার কি মনে হয়
হ্যাঁ, আমার উপকার হয়েছে।
উপকার হয়েছে?
হুম।
কোনো স্বার্থ ছাড়া যিনি আপনাদের উপকার করলো তাদের জন্য কি দোয়া করা উচিত?
হ্যাঁ দোয়া করবো আমরা তার জন্য।
দোয়া করবেন। কি বলে দোয়া করবেন?
হ্যাঁ কত রকমের দোয়া আছে। সে টাকাটা আমাকে দিলে সে সুস্থ ভাবে থাকে, তাকে আল্লাহরও তিনি দেওয়া হইবে, তিনি দেওয়া দেওয়া আমার
আপনাদের কি আর কোনো চাওয়া পাওয়া আছে?
দেখা যাচ্ছে ওকে চিকিৎসা করবো আমরা।
চোখের চিকিৎসা করাবেন, আপনার আম্মুর চোখের চিকিৎসা করাবেন।
হ্যাঁ হ্যাঁ আমি চিকিৎসা করবো।
কত জন খরচ হবে বললেন?
দশ পনেরো হাজার টাকা
ও, আপনার কি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে?
আছে তো।
নাম্বার বলতে পারবেন?
না আমি পারিনি।
আচ্ছা ঠিক আছে, ফোনটা নিয়ে আসেন, আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, এই দাদিমায়ের চোখটা অপারেশন করতে হবে। একটা চোখ স্বামী অপারেশন করে তারপরে মৃত্যুবরণ করে, এখন আর আরেকটা চোখ বাকি আছে, ওইটা অপারেশন করতে পারছে না। আর যদি আপনারা কেউ কোনোভাবে আহ, সহযোগিতা করে এই দাদিমায়ের চোখটা অপারেশন করে ভালো করে দিতে পারেন, তাহলে মনে হয় এই দাদিমা একটু ভালোভাবে চলাফেরা করতে পারবে, চোখে দেখার একটু ভালোভাবে দেখতে পারবে, তাই না? তো যদি কেউ কোনোভাবে সহযোগিতা করতে চান তাহলে আমি নাম্বারটা বলে দিচ্ছি, এনাদের ব্যক্তিগত এবং বিকাশ নাম্বার, তাই না? বিকাশ আছে তো?
হ্যাঁ বিকাশ নাম্বার আছে, আছে।
আচ্ছা, নাম্বারটা হচ্ছে zero one seven five six four nine two one double four. আবারও বলছি, zero one seven five six four nine two one double four. যদি আপনাদের কেউ কোনোভাবে সহযোগিতা করতে চায় তাহলে হয়তো বা ফোন দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর যদি কেউ ফোন দেয় তাহলে আপনাদের সমস্যার কথাগুলো, যেগুলো সত্য কথা, ওগুলো বলেন, ইনশাল্লাহ সহযোগিতা করবে।
হুম আচ্ছা।
আর আমার থেকে আর কোনো কিছু আশা করেন না, ঠিক আছে? আমি কে, আমি কে হই আপনার?
হুম।
না দিচ্ছেন দিয়ে দিয়ে যাইবেন আর আরে
দেখছেন আরো লিবি আমার দেন
নেবাই তো আমরা।
না,
আমার দিকে আসলে
আমি ওইভাবে পারি না, আমি ক্ষণিকের জন্য, আজকে আসি কালকে নাই।
হ্যাঁ
আমি আমার বাবার টাকা দেই না তো, আমি নিজেই গরিব ঘরের সন্তান, বুঝেছেন?
ঠিক আছে, হ্যাঁ বুঝেছি।
এসবে আজকে দিয়ে গেলাম, আমার কাছে পাঠাইছিল, আপনার যেহেতু ভিডিও করি নেই, আপনার নামে কেউ কেউ পাঠায় নাই, তাই না?
না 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 ঠিকই আছে।
আপনার এলাকার মানুষের থেকে শুনে আপনার কাছে আসলাম, এসে যতদূর পারি হেল্প করে গেলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তাহলে কি আর আমার কাছে আশা করা যাবে?
না
যদি কেউ কোনোভাবে সহযোগিতা করে, ডিসক্রিপশনে আপনার নাম্বারটা দিয়ে দেওয়া থাকবে, আপনার কাছে ফোন কল করে যোগাযোগ করবে, ঠিক আছে?
আচ্ছা
বিষয় হচ্ছে এনে কত টাকা আছে?
দুই হাজার টাকা আছে।
দুই হাজার টাকা কিন্তু আপনার জন্য পাঠায় নাই কেউ, ঠিক আছে? আমার কাছে পাঠাইছে অসহায় মানুষ, তো আপনার থেকে বেশি অসহায় হচ্ছে আপনার এই সতালোমা, তাই না? আর আপনি যেহেতু একসাথে থাকেন সেই হিসাবে আপনার কাছে টাকাটা দিয়ে গেলাম।
হুম
টাকাটার মূল দাবিদার কিন্তু ইনি, ইনি প্রাপ্ত, ঠিক আছে? আপনার কাছে টাকাটা দিলাম, ওখানে দেন তো টাকাটা দেন তো। আচ্ছা, টাকা পাইছেন আপনি?
হ্যাঁ পাইছি।
ই করেন তাহলে, মিলামেশা করে বাজার সদাই করে খায়েন একসাথে মিলেমিশা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে ঠিকভাবে একটু, আচ্ছা তাহলে আজকের মতো সবাই ভালো থাকেন, আর যার টাকাটা দিলাম অবশ্যই দোয়া করেন তার জন্য।
আচ্ছা খাবো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাহলে দোয়া করবো আমরা।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিও। আর আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি করে ফেলি তাহলে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন, এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।